হ্যালো এভরিওয়ান, তো আগের মিনি ভ্লগে তোমাদের সাথে আমি আমার স্যার আর ম্যামের বিয়ের ফার্স্ট পার্টটা শেয়ার করেছি। যারা দেখোনি তাদের জন্য আমি রিলেটেড ভিডিওতে দিয়েও রেখেছি, দেখো আমার চ্যানেলের নামের ঠিক নিচে রয়েছে। তো চলো আজকে তোমাদের সাথে সেকেন্ড পার্টটা স্টার্ট করা যাক। সেকেন্ড পার্টের শুরুতেই দেখো সবাই কিন্তু এখানে বরণডালা হাতে করে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ নতুন বর মানে আমাদের স্যার কিন্তু চলে এসছে তখন অলরেডি। আর সামনেই দেখতে পাচ্ছ প্রচুর ক্যামেরাম্যান ছিল। আর তারপরে দেখো স্যারের কিন্তু এন্ট্রি হয়। এখানে দেখতেই পাচ্ছ স্যার কিন্তু এখানে দারুণ ডান্স করছিল সবার সাথে। আর আমার তো বিয়েবাড়ি যেতে দারুণ লাগে, আর স্যারের বিয়ে বলে কথা আরও এক্সট্রা মজা করেছি আমরা সবাই। আর এখানে দেখতেই পাচ্ছ স্যার কিন্তু এসেছিলো ভিনটেজ কারে করে, বেশ একটা ইউনিক ব্যাপার। তারপরে দেখো স্যারের এখানে বরণ হচ্ছিল, আর আমি তো কাউকে পাচ্ছিলাম না যে আমার একটা ভিডিও করে দেওয়ার জন্য। তো তারপরে দেখো বাপি এসেছিলো, কিন্তু এতটা এখানে অন্ধকার ছিল যে আমাকে ভালো করে দেখাই যাচ্ছিল না। তবে আমার যেটা ম্যান্ডেটারি কাজ সেটা হচ্ছে চুল ঠিক করা, সেটাই আর কি বাপি তুলেছে ভিডিওতে। তো আমি আর কি করব সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো তারপরে কিন্তু স্যারের শুরু হয় দারুণ একটা এন্ট্রি, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু আশেপাশে এত ক্যামেরাম্যান ছিল যে আমি নিজেই ভালো করে দেখতে পাচ্ছিলাম না, তো ভিডিও করা তো দূরের কথা। এরপরে কিন্তু শুরু হয় নতুন বর মানে আমাদের স্যারের ফাটাফাটি নাচ।
কি বলবো বলবো শ্বশুর বাড়ি জিন্দাবাদ গানটা চালাবে, এখন নাচবো আমি।
আমরাও কিন্তু স্যারের সাথে ডান্স করেছিলাম, কিন্তু সেই সময় আর সেরকম ভিডিও করা হয়নি, তাই যেটুকু ছিল তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো আজকে মিনি ব্লগটা এইটুকুই, দেখা হবে কিন্তু তোমাদের সাথে নেক্সট পার্টে, কারণ এখনও কিন্তু অনেক কিছু শেয়ার করা বাকি আছে।